মাধ্যমে আপনারা সহায়তা পেতে পারেন। এগুলো জনগণের জন্য কিন্তু ওপেন, এই সেবাগুলো একদম বিনামূল্যে। কিন্তু তারপরেও কেন যেন জনগণের মধ্যে এই সেবাটা নেওয়ার ক্ষেত্রে একটু আস্থার অভাব নাকি আমি সেটা জানি না। আমরা কিন্তু খোলা মনে এই জনগণের সেবা করার জন্য কিন্তু আছি, আমরা আসছি। আমরা আশা করব যে আমাদের এই ভালো কাজগুলোকে আপনারা সমর্থন করবেন, এগুলোকে আপনারা প্রচার করবেন এবং আপনাদের মাধ্যমে কিন্তু একটা আদর্শ, একটা ন্যায়ভিত্তিক একটা সমাজ এবং নিরাপদ একটা শহর গড়ে উঠবে। সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে এখনো অনেকের মধ্যে সংশয় যে নির্বাচন আদৌ হবে কিনা। আমি আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে দ্ব্যর্থতার সাথে বলতে চাই, নির্বাচন যথাসময়ে হবে ইনশাল্লাহ এবং নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার জন্য যত ধরনের পদ্ধতি, যত ধরনের কৌশল এবং যত ধরনের যা কিছু করার প্রয়োজন সেটা আমরা করছি, সেটা আমরা করে যাব। আমাদের দায়িত্ব হচ্ছে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। এই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে গিয়ে যদি দেখা যায় যে আমাদের কোনো সদস্য কোনো একটা দলের দিকে ভিড়ে গেছে, সেটাও কিন্তু আপনারা আমাদেরকে জানাবেন, অবহিত করবেন। কারণ আমরা পরিষ্কার করে বলতে চাই, পুলিশ বাহিনী কোনো দলের জন্য বিশেষ কোনো সুবিধা দিবে না।